প্রিয় ভিউয়ার্স, আজকে যে প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে প্রতিটা প্রশ্নের জন্য একশো টাকা পুরস্কার থাকবে। প্রতিটি প্রশ্নের জন্য একশো টাকা পুরস্কার। যদি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন একশো টাকা পুরস্কার থাকবে। আপনি কি অংশগ্রহণ করবেন? করবেন না? লজ্জা কিসের? আরে ক্যামেরা চলতেছে, কোনো ব্যাপার না, চেষ্টা করেন, একটু চেষ্টা করেন, হতেও তো পারে। প্রশ্ন করি? আচ্ছা, পুরস্কার আছে তো, ওদের না কতটুকু সময় নষ্ট হবে আপনার? পারলে তো আল্লাহ যদি দেই কে ঠেকায় বলেন, তাই না? আমাদের আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি প্রতিদিন, আপনাকে বলতে হবে যে এশার নামাজে ফরজ নামাজ কয় রেখাত? এশার নামাজে ফরজ নামাজ কত রেখাত?
চার রেখাত পড়ে।
জি জি জি, উত্তর একদম সঠিক, উত্তর একদম সঠিক। প্রিয় ভিউয়ার্স, এই তো, এটাই তো আমাদের বৈশিষ্ট্য হওয়া উচিত। মুসলিম হিসেবে তো অবশ্যই আমাদেরকে জানতে হবে। আমি প্রশ্ন করেছি এশার নামাজে ফরজ কত রাকাত নামাজ? ভাই বলেছে চার রাকাত। উত্তর একদম সঠিক। ধরেন এটা আপনার জন্য। ভিউয়ার্স, খুব খুশি হলাম। মুসলিম হিসেবে অবশ্যই আমাদেরকে এতটুকু জ্ঞান অর্জন করতে হবে। এশার নামাজে চার রাকাত ফরজ নামাজ আছে।